এখন আমি বর্তমানে আছি ধোলাইপাড় যাত্রাবাড়ি মেইন রোডে। ইভেন ক্যামেরায় তো এতক্ষণ দেখাই গেছে যে কি পরিমাণে জ্যাম। আমি যদি আপনাদের এই যে এই পাশটা দেখেন, এই যে সব জ্যাম, গাড়িগুলো সব দাঁড়াই আছে। আর আজকে মূলত ভিডিওটা হবে দুইটা জায়গা মেক করব আমরা। ফার্স্ট অফ অল হচ্ছে কাটাবন, আর সেকেন্ড টার্ন হচ্ছে চকবাজার যেতে হবে। দুই জায়গায় একটু কাজ আছে, তো আমি যাব আর আমার হাফেজ মামা যাবে।
ভিডিও করিস না।
ভিডিও করতে মানা করতেছে,
আটা উঁচু করে বাইরে
এখান দিয়ে বেরোবো। তো আপনাদের যদি আমি একটু দেখাই জ্যামের পরিমাণটা, মানে মারাত্মক। মানে হচ্ছে যতদূর চোখ যাবে ততদূরই জ্যাম। আমি গাড়িতে উঠি নাই যদিও জ্যামের কারণে যেই পরিমাণে আজকে গরম, ইভেন জ্যামটাও অনেক পরিমাণে আজকে। অফ ডে ফ্রাইডেতে তাতে কি হয়েছে, আজকে প্রচুর পরিমাণে জ্যাম রোডে। মানে দেখতেই তো পাচ্ছেন ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে এটা বলা যাচ্ছে না, বাট প্রচুর জ্যাম রোডে। এই যে মানুষ সব হাইটা যাইতেছে। এখন টার্নিংটা হচ্ছে আমি বর্তমান আছি হচ্ছে যাত্রাবাড়ি, আর দেন হচ্ছে এখান থেকে আমাদের রিক্সা নিয়েও যাওয়া যাবে, ওয়েল হচ্ছে বাসে চাইলেও আপনারা যেতে পারবেন, যে যেরকমভাবে যায়। একটু সময় বাঁচাতে চাইলে আপনাকে রিক্সা মেক করতে হবে। ওয়েল হচ্ছে নাহলে পরে বাস দুইটাই পাওয়া যাবে। এটা হচ্ছে যাত্রাবাড়ি মার্কেট। যে পরিমাণে রোদ পড়ছে, মানে প্রচুর পরিমাণে আজকে রোদ, ওয়েদার আজকে আফটার 31 ডিগ্রি সেলসিয়াস ওয়েদারে তো আছে। এটা আমি যতটা দেখে বাসা থেকে বের হইছি।
আর না, ওয়েদার অনেক গরম, 37।
আর প্রচুর গরম আজকে, প্রচুর গরম। আর আমি এখন যেই জায়গাটায় আছি, ইভেন এই যে এটা হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা। আপনারা এই যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে আর সব ধরনের গাড়ি পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে ধুলো। একটা ভিডিও মেকে যে পরিমাণে জ্বালা।
এই তোকে এরকম করে বাটে
এখান থেকে আপনারা অত্র বাংলাদেশের সব জায়গার পরিবহনের গাড়িগুলো পেয়ে যাবেন। ওয়েল হচ্ছে লোকালে যে আপনারা যেই কোনো জায়গায়, ঢাকার যেই কোনো জায়গায় যাবেন, আর এইখান থেকে কিন্তু সব গাড়িগুলাই পেয়ে যাবেন আপনারা।
বাবা, নামাজ তো পড়তে হইব।
এটা হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা, যদি দেখেন এই যে এইটাই হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা। এই যে ইভেন আমি যদি একটু দেখাই, এই যে এইখানে এই যে শিকড় পরিবহন, দেন গাবতলী লিঙ্কওয়ে, এইটা হচ্ছে চৌরাস্তা।
প্রচুর জ্যাম।
এখান থেকে আপনারা বাইক বা অন্য সব পরিবহনে কিন্তু আপনারা চাইলে ঢাকার মধ্যে যে কোনো জায়গায় আপনারা খুব সহজেই পৌঁছে যেতে পারবেন। ইভেন আর ঢাকার বাহিরের সব গাড়িগুলো কিন্তু এই জায়গা থেকে ছাড়া হয়। ইভেন এখন হচ্ছে যেহেতু রাস্তায় প্রচুর জ্যাম, আমরা যাত্রাবাড়ি থেকে এখন সায়দাবাদ পর্যন্ত হেঁটেই যাব। ওয়েল সেখান থেকে আমাদের গাড়ি নিতে হবে। আর এখান থেকে আমি ভাবছি ফার্স্ট অফ অল আমাদের যেতে হবে গুলিস্তানে। আর যেহেতু আমি আপনাদেরকে সবসময় দেখাই যে কিভাবে সবথেকে কম টাকার মধ্যে ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে ঘোরাঘুরি করতে পারেন, আর সেই ক্ষেত্রে আমরা আজকে বাসের জার্নিটাই করব। বাসে আমি দেখানোর চেষ্টা করব যে এইভাবে আপনারা অল্প টাকার মধ্যে কি করে যাবেন, কোথা দিয়ে কিভাবে গাড়ি তুলবেন, এইগুলো। দেন এখন আপনার গুলিস্তানে যেতে হলে আমাদের সায়দাবাদ থেকে বাসে উঠতে হবে। আর সেই বাসে জনপ্রতি ভাড়া পড়বে 10 টাকা। এই যে বাসগুলো যাচ্ছে সেইগুলোই হচ্ছে আপনি যেতে পারবেন। মানে ভাই একটা ভিডিও মেক করতে গেলে আসলে অনেক জ্বালা।
তাও তো আমার একটু কষ্ট কমই হয়, যদিও আমি ঘোরাঘুরিতে অভ্যস্ত, আমি হাঁটতে চলতে পারি ভাই, আমি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, হাঁটতে পারি। ইভেন আজকে একটা টার্নিং নিয়ে বের হয়েছি যে আজকে আমরা কাটাবন যাব। কাটাবন গিয়ে আমার আন্টির বাসায় কিছু বিলাই আছে আর কি, ওই বিলাইগুলো সেল দিতে হবে। আর সেই ক্ষেত্রে আমি হচ্ছে ওই কাটাবন থেকে আর কি বিলাইগুলোর মানে প্রাইস কীরকম এইগুলো জেনে আসবো। আর দেন হচ্ছে গ্রামের বাড়িতে ঘুরতে যাওয়া লাগবে। সেই ক্ষেত্রে কাটাবন থেকে কিছু বড়শি কিনবো আর হচ্ছে মাছের খাবার। তো চলুন যাওয়া যাক।
তো দীর্ঘক্ষণ হাঁটাহাঁটি করার পর আমরা সায়দাবাদ থেকে শিকড় পরিবহনের একটা গাড়িতে উঠে পড়ি। দেন হচ্ছে এখান থেকে আমরা প্রথমে চলে যাব গুলিস্তান। গুলিস্তান থেকে আপনাদেরকে বাইতুল মোকাররম মসজিদটা দেখানোর চেষ্টা করব। দেন তারপরে পল্টন, পল্টন থেকে আবার গাড়িতে উঠতে হবে। এরপরে আমরা কাটাবনে পৌঁছে যাব। তো আমরা গাড়িতে উঠে পড়ছি, আর হচ্ছে গাড়িটা কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিছে। দেন তো এখান থেকে আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, যাত্রাবাড়ি বা সায়দাবাদ আপনারা দুই জায়গা থেকেই শিকড় পরিবহন, বিহঙ্গ এরকম ধরনের অনেক পরিবহন গুলিস্তানগামী গাড়ি পেয়ে যাবেন। আপনাদের জনপ্রতি ভাড়া পড়বে যাত্রাবাড়ি থেকে গুলিস্তান 10 টাকা। আর এই 10 টাকা ভাড়া দিয়ে আপনারা চলে যাবেন যাত্রাবাড়ি থেকে গুলিস্তান। এরপরে গুলিস্তান থেকে আপনারা অ্যাভেলেবেল সব জায়গার গাড়ি কিন্তু পেয়ে যাবেন।
বর্তমানে এখন আমি পৌঁছে গেছি গুলিস্তানে, আর এটা হচ্ছে গুলিস্তান হল মার্কেট জিপিও। আর জিপিও থেকে আমাদের এখন যেতে হবে পল্টনে। আর পল্টন যাইতে হলে আমাদের ফার্স্ট অফ অল বাইতুল মোকাররম পার হইতে হবে। এই যে এই পাশটা বাইতুল মোকাররম। ওয়েল, আপনারা এই গুলিস্তান থেকে বাংলাদেশের যেই কোনো প্রান্তে যাওয়া আসার গাড়ি এইগুলো পেয়ে যাবেন। আর হচ্ছে ওর ঢাকা সিটির কথা তো বাদই দিলাম, এখানের গাড়িগুলো তো পেয়েই যাবেন। তো আপনাদেরকে আমি বাইতুল মোকাররমটা একটু দেখানোর চেষ্টা করি। যে আমার ক্যামেরার পিছনে যেইটা দেখা যাইতাছে, ওই যে গম্বুজটা দাঁড়াই আছে, শরবত খাবো।
যে গম্বুজটা দেখা যাইতেছে ওইটাই হচ্ছে বাইতুল মোকাররম মসজিদ, ঐতিহ্যবাহী বাংলাদেশের আমাদের মুসলমানদের জন্য। এই যে আর মিনিট দুয়েক, এক মিনিটের বেশি লাগবে না এই যে বাইতুল মোকাররম মসজিদে যেতে। আর ওইখান থেকে 1-2 মিনিটের দূরত্বে হচ্ছে জিরো পয়েন্ট। আর এই জিরো পয়েন্ট থেকে কিন্তু বাংলাদেশের সব জায়গার দূরত্বটা কিন্তু ওই জিরো পয়েন্টে দেওয়া আছে। এই যে দেখতেই পারছেন জায়গাটা কি সুন্দর জাঁকজমক। এখন যেহেতু আমি দুপুর টাইমে এই জায়গাটার মধ্যে আছি, আর সেই কারণে তেমন একটা লোক দেখতে পাচ্ছেন না, কিন্তু বিকেল 4টা বাজার পরে এই জায়গা থেকে কিন্তু ভাই হাঁটার মতো অবস্থা থাকে না। কারণ এই জায়গাটা তখন কিন্তু খুব একটা জমজমাট হয়ে যায়, কারণ এইখানে কিন্তু বাইরে নানান ধরনের দোকানপাট বসে, মোবাইলের দোকান বলেন, জামা কাপড়ের দোকান, ওয়েল সব ধরনের কিন্তু এইগুলো এইখানে পাওয়া যায়। এই যে হাতের ডানে যেইটা আছে এটা কিন্তু মোবাইলের কেসিং, কাভার, পুরাতন মোবাইল, এগুলো সব পাওয়া যায় এইখানটায়। আবার চোরাই বাজার যেটাকে বলে সেইটাও কিন্তু এইখানটায় অবস্থানরত। মানে আর অনেকটা রোদের মধ্যে ক্লান্ত হয়ে গেছি, তো এখন একটু এই যে এই দোকানটা থেকে লেবুর শরবত খাইতে হবে। এখন আমি বর্তমানে আছি হচ্ছে বাংলাদেশ বাইতুল মোকাররম মসজিদ প্রাঙ্গণে। এই যে এটা হচ্ছে মসজিদের মাঠ, ঈদগাহ মাঠ যেটাকে বলে, দেখতেই তো পাচ্ছেন।
বেশি নফল রোজা রাখে, বেশি নফল নামাজ পড়ে, সে বড় আবেদ, সে বড় জাহিদ।
আমি আজকে জুম্মার নামাজ আল্লাহ দিলে বাইতুল মোকাররম মসজিদে পড়ার করছি, দেখি
আচ্ছা, একজন জিগা এটা যে অনেক জামাত কয়টা?
জামাতটা মনে হয় আপনার হবে 1:30 বাজে। আর বাইতুল মোকাররম মাঠ প্রাঙ্গণে এখন আমি বর্তমানে স্টে করতেছি। আর যে গরম ভাই, ফ্লোর মানে বলার বাইরে প্রচুর গরম ফ্লোর। ওয়েল বড় একটা এরিয়া নিয়ে কিন্তু আমাদের এই বাইতুল মোকাররম মসজিদটির অবকাঠামোগুলো।
মানে বলে বোঝানো যাবে না ক্যামেরায় যে কতটুকু দেখাইতে পারবো বা দেখতে পাচ্ছেন, এইগুলা কিন্তু আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো চলুন একটু ঘুরে দেখা যাক এই বাইতুল মোকাররম মসজিদটা। এই যে আমার ক্যামেরার পিছনে যেইটা দেখতেছেন এটা আমাদের সর্ববৃহত্তম বাইতুল মোকাররম মসজিদ। ওয়েল হচ্ছে আমাদের দেশের মধ্যে সবথেকে বড় মসজিদ কিন্তু এই বাংলাদেশের এই বাইতুল মোকাররম মসজিদ। আর যত বড় ইসলামী আন্দোলন হোক না কেন, আন্দোলনটা কিন্তু এখান থেকেই শুরু হয় আর কি। আমাদের ধর্মীয় যারা রয়েছেন হুজুর, এরা কিন্তু সবাই এখান থেকেই আর কি এই যে আমাদের ইসলামটা প্রচারের চেষ্টা করে, এখান থেকে একটা অবকাঠামো তৈরি করে।
10 মিনিট আমরা এখান থেকে কই যেতে পারবো?
এখনো আমাদের নামাজ শেষ হইতে কিছুক্ষণের সময় লাগবে। তো দেখতেই তো পেলেন আমাদের এই যে বাইতুল মোকাররম মসজিদটা আসলে কত সুন্দর।
এটা হচ্ছে সুন্দর সুন্দর মসজিদ আরো আছে বাংলাদেশ। 22 বেজে গেছে আর 8 মিনিটের মতো আছে, মনে হয় খুতবা পড়বো। তাহলে বস হাতে তুই ছবি টবি তোল, না হলে আর দেরি হয়ে গেলে আর পড়া হইব না।
চল ওখানে যায় পড়ি, ওখানে যায় পড়ি, আয়, সময় লাগবো না, হইব না।
তুই আসলে আল্লাহরে চিনস না রে, এই জন্য তোর গুরুত্ব নাই নামাজের।
না রে আমি পড়ি না, আমিও জুম্মার নামাজ পড়ি তো। আলহামদুলিল্লাহ জুম্মার নামাজ শেষ।
কাউ বেছে দেখছিস, কাউ
আগে খাইতাম এই কাউ মানুষের তো চুরি কইরা।
চুরি করে।
তো নামাজ শেষ হইল মাত্র, এখন আমরা আসিও বর্তমানে কাটাবনে। তো এইখান থেকে আর কি যেই কাজটার জন্য আসছি সেই কাজটা এখন শেষ করতে হবে। ওয়েল আমাদের গন্তব্য পর্যন্ত প্রায় চলে আসছি, আর একটু 2-1 মিনিট দেন।
ওই যে
হ্যাঁ এই যে সামনে,
মসজিদ আর আরেকটা গেট
না এটা না। তো এই যে এখন আমি যেই জায়গাটায় আছি আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে অবশ্যই দেখাবো। চলুন আগে আপনাদের দেখাই পরে বলি। তো এই জায়গাটাই হচ্ছে কাটাবন নামে পরিচিত। আর দেন এইটা হচ্ছে ফুলের দোকান, আর সামনেরগুলো হচ্ছে এই যে পাখি, বিলাই, কুকুর, এইসব যাবতীয় প্রাণীগুলো। দেন এইখানে কিন্তু সব পাওয়া যায়, যে দেখতেই তো পাচ্ছেন ক্যামেরার পিছনে। তুই খাঁচা নিবি নাকি?
বিলাই নাই কারা
ওইটা দেখতেছি, খাঁচা নিলে খাঁচা দেখ।
খাতা নর্মাল হবে না।
বাইরে এনে একটু বিলাই করে যে দেখতে দোকান।
যদিও কাটাবন এইসব পশু পাখিগুলোর ভিডিও করার অনুমতি নেই, তারপরও আমি চেষ্টা করছি যতটা পারছি ভিডিও করে রাখার। আগে জানতাম না যে এইসব দোকানগুলোর আসলে ভিডিও করার কোনো অনুমতি নেই। এখন আজকে হঠাৎ করে এদের এখানে এই নিয়মটা চালু হয়ে গেছে যে এগুলো ভিডিও করা যাবে না, অনুমতি নেই ভিডিও করার। আরে ভাই আজব তো, ভিডিও করলে কি হইছে? ভিডিও করলে কি একটা পশু প্রাণী নিয়ে যাবে না কি করবে, এইটাই বোঝা দেয়। তারপরও আমি চেষ্টা করব যতক্ষণ দেখানো যায় আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, সাথেই থাকুন।
আবার ছোট খাঁচা। দেন হাঁটতেছি তো অনেকক্ষণ ধইরা, খুঁজতেছি একটা খেঁচা, এটা কোনোটাই পাইতেছি না। আবার যেই কাজের জন্য আসছি সেইটাও হইতেছে না। ওয়েল, মনে হয় না এখান থেকে পাওয়া যাবে। কাটাবনে আসলে সব পাওয়া যায় ঠিকই, তা আমাদের সাথে ব্যাটে বলে মিলতেছে না।
ওই দিনকার ভাবির এলো আইলেন, তারপরে হ্যাঁ মিয়া একলা আইছেন, আপনার কারণে আবার আপনি ছোট পরিবার
ভাঙ্গে চুরে গায়ে। তো অ্যাট লাস্ট যেটা আমরা খুঁজতে আসছিলাম এই কাটাবনে, সেই দুইটার একটা হইছে।
দোকানপাট সব খুলতে খুলতে অনেক দেরি হয়ে যাবে। ততদিন পর্যন্ত আমি ঢাকা থাকবো, হ্যাঁ ততদিন পর্যন্ত আমি ঢাকা থাকবো।
ওয়েল, বাসার মধ্যে যে বাংলা বিলাইগুলো ছিল, এই বিলাইগুলোর তো কোনো আসলে ব্যবস্থা হয় নাই, একটু ব্যবস্থা করতে পারি নাই বিলাইগুলার।
আপনি তাহলে আপনার জামাটা কিন্তু বানিয়ে নিয়ে গেলাম, তাহলে আমি আপনার 6 গজ আছে
এখন কি করব, এখন সেকেন্ড টার্ন যেটা ছিল একটা খাঁচা কিনার, তো বাসার মধ্যে খরগোশ যেহেতু আছে সেহেতু একটা খাঁচা নিয়ে নিলাম।
6.5 গজ যদি আপনার একটা জুব্বা বানাই, একটাই তো 3.75 গজ লাগিয়ে যায়, ধরলাম একসাথে কাপড় আছে 3.5 গজই ধরলাম, তাও আপনার 3 গজ কাপড় থাকবো, বুঝছেন?
এই যে শালার দামে একটুও ছাড়ে না এই খেঁচাটা।
3 গজ থাকলে ওটার লগে ইয়া গজ আপনার হাতার কাপড় যোগ করতে
এই খাঁচাটা নিল 300 টাকা চাইছে, মানে 300 টাকা, এক টাকাও ছাড় নাই, কম নাই, কোনো দিকেই নাই।
ঠিক আছে, কাপড় বানানো গেলে।
মানে 300 টাকা বলতে A to Z দোকান যতগুলো আছে সবগুলাই 300 করেই চায়।
এখন শুনেন সালমান ভাই, আমি তো এটা এই যে এখন কথা কইলাম দেখে মনে পড়লো, অনেক যদি আপনার কাপড় যদি 3 গজ থাকে বুঝছেন বডির লেগা, তাহলে আপনার হাতার কাপড় আলাদা লইলে একটা ইয়া বানানো
পরে যেহেতু ফার্স্ট অফ অল যেই দোকান দেখছি ওয়েল হচ্ছে সামথিং সেই দোকান থেকেই নিয়ে নিছি, কারণ হচ্ছে উনি যেই দামটা চাইছে আর বাকি 10 দোকান আমরা ঘুরে দেখছি দাম সেম।
আর যদি আমি অনেকটা টুকরো একটা কাইটে লাই তাইলে আরেকটা হইতেও পারে না হইতে পারে।
তো এইটা আমি মনে করছি বা হকটা ওনারই আছে, কারণ উনি যে দাম চাইছে সবাই সেই দাম চাইছে।
এখন
প্রথমে উনি চাওনের কারণে কিন্তু আমরা ওনার থেকেই জিনিসটা ক্রয় করে নিছি।
মানে একটা আমি আপনার এটা আজকে কয়দিন 6 দিন হয়েছে নাকি?
আর এখন হচ্ছে এই জায়গাটা ত্যাগ করার পালা। এখন আমরা যাব ওই যে মাছ ধরার যে ছিপ বিক্রি করে সেই দোকানে, বড়শি কিনতে হবে।
তাহলে কালকে রাখবে তাহলে আমি ওটা কাটায় ছিলে ওই আপনার কামার লেগে বাইর যাবে, তাহলে আর আগাইতেছি না কাম,
যেহেতু গ্রামের বাড়িতে যাইতে হবে, মাছ ধরতে হবে, সেহেতু বড়শি কিনতে হবে আর মাছ ধরার খাবারগুলো কিনতে হবে।
বুঝছেন ভাই?
তো চলুন যাওয়া যাক। আর যাওয়ার জন্য আগে একটা রিক্সা নিতে হবে।
তাহলে আমি অনেক কি করবো, একটা বানাবো আর একটা রাইখা দিব নাকি?
রিক্সা নিয়ে এখান থেকে আমাদের যেতে হবে চকে। চক থেকে পরবর্তী দেখা হচ্ছে।
ওটি আপনি
দেখতে দেখতে লালবাগ জোন পার হয়ে চলে আসছি চকবাজারে। ওয়েল হচ্ছে আজকে যেহেতু শুক্রবার, চকবাজারটা বন্ধ। চকবাজারটা বন্ধ, তো তারপরেও একটু দেখি যে পাওয়া যায় কিনা। আর যেই পরিমাণে ধুলা রাস্তার মধ্যে, নিজের চেহারা দেখে নিজেরই চিনতে খুব কষ্ট হচ্ছে যে কিভাবে বের হইছিলাম আর কিভাবে আছি এখন। ওই যে আরেকজন ওই দেখছেন হাঁটতেছে কি নিয়ে। আমার বড়শি বড়শির দোকান কোন সাইডে? গলিমলির মধ্যেও খোলা পাওয়া যাবে না? সব বন্ধ, কালকে খুলবে সব। মানে এটা মানা যায় কোনোভাবে, মানতে পারতেছি না। এই যে এইটাই হচ্ছে কিন্তু চক বাজার, পুরান ঢাকার ঐতিহ্যবাহী যে জায়গাটা চক বাজার। এই যে ক্যামেরায় যতটুকু দেখতেছেন সবই কিন্তু বন্ধ আজকে। আর বন্ধ হইলে কি হয়েছে, আজকে কিন্তু এই যে বাহিরে কিন্তু পুরো জমজমাট থাকবে। এখন দুপুরের টাইম, এই কারণে লোকজন একটু কম। ওয়েল একটু পরে লোকজন সবাই বের হবে, আস্তে আস্তে সব বের হওয়া শুরু করবে। আর এইখান থেকে কিন্তু যাবতীয় সব কিছু পাইকারি দরে পাওয়া যায়। একটু খাইতে হবে। গ্লাস কত জিজ্ঞেস করে নে।
নামান নামান নামান
ল।
এগুলো দেন।
দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। তো আজকে আমরা যে উদ্দেশ্যে বের হয়েছিলাম, আসলে যেহেতু শুক্রবার সেই উদ্দেশ্যটা সফল হয়নি, তো কি করার। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।